আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওর থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন আজকের ভিডিওর আলোচ্য বিষয়। সো যারা বাংলাদেশ নৌবাহিনীতে প্রথম মাঠ করতে যাচ্ছেন এবং মাঠের সম্পর্কে কিছু জানেন না, বাংলাদেশ নৌবাহিনীতে লিখিত পরীক্ষা, ভাইবা পরীক্ষা, প্রাথমিক নির্বাচন কিভাবে হয় এবং চূড়ান্ত মেডিকেল সম্পূর্ণ A to Z সার্কুলারে উল্লেখ করা রয়েছে। অনেকে আপনারা লক্ষ্য করছেন, অনেকে লক্ষ্য করেননি। সো যারা লক্ষ্য করেননি তাদের জন্য আজকের ভিডিওটি সম্পূর্ণ সার্কুলারে উল্লেখ করা রয়েছে, সম্পূর্ণ ভিডিওতে আলোচনা করা হবে। সো ভিডিওটি স্কিপ করবেন না, যারা বুঝতে পারবেন না সে বিষয়ে উল্লেখ করে অবশ্যই কমেন্ট করবেন। ইভেন্ট যারা বাংলাদেশ নৌবাহিনীতে অনলাইন আবেদন করেছেন, সো মাঠ যেদিন হবে সেদিন আপনাদের 8টার সময় তাদের ক্যান্টনমেন্টে উপস্থিত থাকতে হবে। সো সেখানে ক্যান্টনমেন্টে 8টার সময় উপস্থিত থাকতে হবে এবং মাঠের দিন যে সকল কাগজপত্র নিয়ে সেখানে উপস্থিত থাকতে হবে সে সম্পর্কে বিস্তারিত ভিডিও দেওয়া রয়েছে এবং সার্কুলারে সম্পূর্ণ ডিটেলস লেখা রয়েছে, সেগুলো দেখতে পারেন। এবং তাদের নির্বাচন পদ্ধতি এখানে উল্লেখ করে দেওয়া রয়েছে যে তারা এই সাপেক্ষে বাংলাদেশ নৌবাহিনীতে তারা প্রার্থীদের নির্বাচন করবে। এখানে দেওয়া রয়েছে ভর্তি পদ্ধতি। অনলাইনে আবেদনকারীগণকে পূরণকৃত আবেদনপত্রটি প্রিন্ট করে বিজ্ঞপ্তি মোতাবেক মর্মে উল্লেখিত সকল সার্টিফিকেট ও কাগজপত্র নিম্নবর্ণিত ছক মোতাবেক নিজ শাখা নির্ধারিত তারিখে উপস্থিত হতে হবে। সো এখানে অনলাইন আবেদনকারীগণকে পূরণকৃত আবেদনপত্রটি, এখানে আবেদনপত্রটি এখানে অ্যাডমিট কার্ড অর্থাৎ প্রবেশপত্র, এই প্রবেশপত্রটি নিয়ে সেখানে উপস্থিত থাকতে হবে। তাছাড়াও সার্টিফিকেট, কাগজপত্র যে সকল উল্লেখ করা রয়েছে সার্কুলারে, সো ওই সকল কাগজপত্র নিয়ে সেখানে উপস্থিত থাকতে হবে মাঠের দিন যে সময় উল্লেখ করা রয়েছে এবং যেখানে মাঠ হবে সেখানে উপস্থিত থাকতে হবে। সো প্রার্থীর সকল কাগজপত্র সঠিক পাওয়া গেলে তাকে প্রাথমিকভাবে নির্বাচিত করা হবে। এখানে দেখতে পারতেছেন আপনার যদি সকল কাগজপত্র A to Z ঠিক থাকে তাহলে আপনাকে প্রাথমিকভাবে নির্বাচিত করা হবে। তাহলে এখানে বুঝতে পারতেছেন যে প্রাথমিকভাবে তারা কিভাবে নির্বাচন করবে। এছাড়াও প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা গ্রহণ করা হবে। এখানে প্রাথমিক নির্বাচিত প্রার্থীদের স্বাস্থ্য পরীক্ষা বলতে এখানে আপনাদের উচ্চতা, ওজন এবং এক্সেট্রা এগুলো দেখবে আপনার হাতে পায়ে কাটা চিহ্ন রয়েছে কিনা বা হাত ভাঙা বা বাঁকা, এরকম প্রাথমিকভাবে তারা নির্বাচন করবে। সো প্রাথমিকভাবে নির্বাচন করার পর যদি আপনি উত্তীর্ণ হতে পারেন তাহলে প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণদের বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান ও সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা বিষয়ের উপর লিখিত পরীক্ষা গ্রহণ করা হবে। সো এখানে দেখতে পারতেছেন যে সকল বিষয়ে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে তার মধ্যে বাংলা থাকবে, ইংরেজি থাকবে, গণিত থাকবে, বিজ্ঞান থাকবে, সাধারণ জ্ঞান থাকবে। সো এই সকল বিষয়ের সাজেশন, বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, সাধারণ জ্ঞান, এই সকল বিষয়ের সাজেশন পেতে অবশ্যই কমেন্ট করবেন। ফ্রিতে সাজেশন দেওয়া হয় আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে, সেখানে প্রতিনিয়ত আপলোড করা হয়। সো হোয়াটসঅ্যাপ চ্যানেলে অ্যাড হতে অবশ্যই কমেন্ট করবেন। আর অবশ্যই ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্টে হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে অ্যাড হতে পারেন। এখানে বাংলা, ইংরেজি, বাংলার মধ্যে ব্যাকরণ অংশ থেকে আসবে, ইংরেজিতে আপনাদের যেমন ট্রান্সলেট করতে হবে, যেমন বাংলা থেকে ইংরেজি এরকম, ইংরেজি থেকে বাংলা এরকম। তারপর গাণিতিক অংশ থেকে আসতে পারে পাটিগণিত, বীজগণিতিক সূত্র, এগুলো এক্সেট্রা। আর বাড়তি সাজেশন অবশ্যই পাওয়ার জন্য কমেন্ট করবেন। তাছাড়াও বিজ্ঞান, সাধারণ জ্ঞান এবং এগুলোর মধ্যে আইকিউর মধ্যে এগুলোর মধ্যে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। সো উক্ত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের স্বাস্থ্য পরীক্ষার জন্য এখানে SBA, SAG এবং ডপ টেস্ট এগুলো করানো হবে। এগুলোর মধ্যে ধরা পড়বে আপনি মাদক সেবন করেন কিনা, আপনার আরও রোগে আক্রান্ত আছেন কিনা, এগুলো ধরা পড়বে। এবং এই টেস্টটা করার পর আপনাকে মৌখিক পরীক্ষার জন্য গ্রহণ করা হবে। তার মানে আপনাকে ভাইবার জন্য ডাকানো হবে। তারপরে আপনার ভাইবার জন্য যে সকল প্রশ্ন হয়ে থাকে সে সম্পর্কেও A to Z suggestion WhatsApp চ্যানেলে দেওয়া হয় এবং আমাদের ইউটিউব চ্যানেলেও রিলের মাধ্যমে সেগুলো সাজেশন দেওয়া হয়। সো সাজেশন পেতে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। আর যারা এখন আমাদের ফেসবুক পেজ যারা ফলো করেননি এবং ফেসবুক পেজও আছে আমাদের, ভিজিট করতে পারেন, সেটার লিঙ্ক দেওয়া হবে কমেন্টে। আর অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকল জেলার জন্য এখানে উল্লেখ করা রয়েছে, সকল জেলার জন্য সকল শাখার প্রার্থীদের পরীক্ষার কার্যক্রম সম্পূর্ণ হওয়ার পর মেধাক্রমে অনুসারে চূড়ান্ত ফলাফল অনলাইন অথবা জাতীয় দৈনিক পত্রিকা এবং SMS এর মাধ্যমে প্রকাশ করা হবে। সো এখানে উল্লেখ করা রয়েছে যে আপনি যদি সিলেক্টেড হয়ে যান চূড়ান্তভাবে, তাহলে আপনাকে তারা মেসেজের মাধ্যমে এবং দৈনিক পত্রিকা, জাতীয় দৈনিক পত্রিকা মাধ্যমে এবং SMS এর মাধ্যমে তারা কিন্তু আপনাকে জানিয়ে দেবে যে আপনার চাকরি হয়ে গেছে। সো অবশ্যই ভিডিওটি বুঝতে পারছেন। ইভেন্ট যারা ভিডিওটি বুঝতে যদি সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের বিস্তারিত বোঝানো হবে। সো এই সাথে আমি সজীব আহমেদ ধন্যবাদ জানাই ভিডিওটি দেখে শেষ করার জন্য। আল্লাহ হাফেজ।